সারাদিন করতে করতে আমার পুরো শরীরটা ব্যথা হয়ে গেল।
ও মাই গড, what? কি করতে করতে?
কাজের কথা বলছি, কাজ করি সারাদিন।
কিন্তু তোমাকে দেখে তো মনে হইতেছে তুমি অন্য কোনো কাজ করো। হ্যাঁ,
टपाटप टपाटप मालूम ना।
Guys, welcome back to another video.
আজকের ঘটনা কি?
আজকের ভিডিওতে আমরা সুন্দর সুন্দর মজার মজার মিমস দেখব।
कैसा लगा मेरा मजाक?
আসসালামু আলাইকুম ভাইয়া, তুমি কি লিখেছো? তুমি আথিনা তোমায় চু।
আস্তাগফিরুল্লাহ, কি লিখছে ভাই এগুলা?
তুমি আথিনা তোমায় চু।
ভাই এটা এইভাবে না, এইভাবে লিখতে হবে। পাতার নাম পুদিনা, আমি এথিনা।
আর হ্যাঁ, আতিনা না, এ থি না, এথিনা।
তুমি যেইভাবে অ্যান্টিনা দেখাও এই জন্যই তোমার নাম অ্যাটিনাই দিয়ে দিছে সবাই।
পেটের ভিতরে আগুন জ্বলে, এটা বিশ্বাস করেন তো মা?
হ্যাঁ, পেটের ভিতর আগুন জ্বলে পিচ্ছি বলে কি?
আর কিছুদিন পরে খুব ঠান্ডা পড়বে, সে সময় ফু দেবেন, দেখবেন মুখ থেকে ধোঁয়া বের হয়। তাহলে পেটে আগুনটা জ্বলছে বলেই ধোঁয়া বের হয়।
একদম লজিক আছে কথার মধ্যে। তোর মায়ের পেটে যদি আজকে আগুন জ্বলতো তাইলে তোর আমাদের আর এইসব দিন দেখা লাগতো না।
देखा आपने लापरवाही का नतीजा।
হ্যাঁ, কনসার্টের মধ্যে এগুলো কি হচ্ছে ভাই?
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
চোখের পানি পড়তেছে নাকি নিচের পানি পড়তেছে বুঝতেছি না কিছুই।
Sorry sorry sorry.
Middle ফিঙ্গারে নখ নাই কেন?
तू समझा? हाँ। तू समझा नहीं।
वाह दीदी वाह दीदी।
नहीं नहीं
दीदी वाह दीदी।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much watching. দেখাবে নেক্সট কোনো ভিডিওতে।